Hi friends, welcome back to my channel. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করবেন। এরকম রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাসের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত সালগুলো ভিডিও দিয়ে আছে, আজ আমি আপনাদের দিতে চলেছি সপ্তম অধ্যায়ে যে সালের যে শর্ট প্রশ্নগুলো দিয়ে আছে সেই শর্ট প্রশ্নগুলো আপনাদের সাথে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন আছে সপ্তম অধ্যায়, প্রথম প্রশ্ন আছে, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? না উর্মিলা দেবী, কয়েকটা। দু নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, ক্ষয়ের উত্তরটা লীলা নাগ। তিন নম্বর, দলিত হরিজন আখ্যা দিয়েছিলেন কে? না গান্ধীজি, গয়ের উত্তরটা। মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? সূর্য সেন। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কে? না বীণা দাস। ছ নম্বর প্রশ্ন, ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল মালাগার উপকূলে। সাত নম্বর প্রশ্ন আছে, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। আট নম্বর প্রশ্ন আছে, আট নম্বর প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, গয়ের উত্তরটা। ন নম্বর প্রশ্নে রাশিদ রশিদ আলী দিবস পালন করা হয়, কয়ের উত্তরটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি। দশ নম্বর প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন কে? না ক্ষয়ের উত্তরটা সরোজিনী নাইডু। ভারতের বুলবুল নামে পরিচিত ছিলেন কে? না সরোজিনী নাইডুই ছিলেন। সত্য শোধক সমাজ গঠন করেছিলেন কে? না জ্যোতিবা ফুলে। ডন সোসাইটি প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তেরো নম্বর, ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেছিলেন কে? সি নারায়ণ গুরু। চোদ্দ নম্বর, স্বদেশী আন্দোলন পর্বে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরী রানী। পনেরো নম্বর, প্রতাপাদিত্য উৎসব বা বীরাষ্টমী ব্রত প্রভৃতির সূচনা করেছিলেন কে? না সরলা দেবী চৌধুরী রানী। ষোলো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের দিন আরাধনের প্রস্তাব দেন কে? না রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সতেরো নম্বর প্রশ্ন, জয়শ্রী প্রতিকার প্রকাশ করেছিলেন কে? লীলা নাগ রায়, লীলা রায়। দীপালি সংঘের মুখপাত্র ছিলেন কে? না জয়শ্রী। বাংলার মাতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন কে? না হরিচাঁদ ঠাকুর। বাংলার নমশূদ্রদের প্রথম সংগঠিত করেছিলেন কে? না হরিচাঁদ ঠাকুর। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন সরোজিনী নাইডু। একুশ নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন কে? না সতীশচন্দ্র বসু। গুলামগিরি গ্রন্থটির লেখক হলেন কে? না জ্যোতিবা ফুলে। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন কে? সরলা দেবী চৌধুরী রানী। চব্বিশ নম্বর, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে? রামেন্দ্র সুন্দরী ত্রিবেদী। এ জাভা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন কে? নারায়ণ গুরু। নারী সত্যাগ্রহ সমিতির প্রতিষ্ঠাতা হয়েছিল অসহযোগ আন্দোলনের সময়ে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে, সেটা হলো তমলুক। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন। বুড়ি বালামের তীরে ব্রিটিশ পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধের নেতৃত্ব দেন Bagha Jatin. Bengal volunteers Bengal volunteers এর প্রতিষ্ঠাতা হলেন হেমচন্দ্র ঘোষ। ভারত ছাড়ো আন্দোলনে কংগ্রেসের ভয়েস অফ ফ্রিডম সেন্ট্রি বা গোপনে বেতার কেন্দ্র পরিচালনা করতেন উষা মেহতা। চট্টগ্রামে ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দিয়েছিলেন কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। সখী সমিতি গঠন করেন কে? স্বর্ণকুমারী দেবী। আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন না স্বদেশি পণ্য বিক্রয়ের জন্য। অ্যান্টি কালাইল সোসাইটি গড়ে ওঠে না গয়েরটা বহিষ্কৃত ছাত্রদের পড়াশোনার সুযোগ দেওয়ার উদ্দেশ্যে। রশিদ আলী দিবস পালিত হয় আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবি সমর্থনে। নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন কে? না বাসন্তী দেবী। ভারতের বিপ্লববাদের জনক নামে পরিচিত ছিলেন বাসুদেব বলবন্ত ফাঁদকে। প্রথম দেবদাসী প্রথার বিলোপের জন্য বিল আনেন কে? না মুথুলক্ষ্মী রেড্ডি। মনুস্মৃতি গ্রন্থ পুড়িয়ে জাতিভেদ প্রথার প্রতিবাদ করেছিলেন কে? বি আর আম্বেদকর। গয়ের উত্তরটা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ফুলতার ছদ্মনাম গ্রহণ করেছিলেন কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। গদর শব্দের অর্থ হল বিপ্লব। ভারতের দলিত আন্দোলনের প্রধান নেতা ছিলেন কে? না ভীমরাও রামজি আম্বেদকর। ছেচল্লিশ নম্বর, ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব ছিলেন নেতৃত্বে ছিলেন কে? লক্ষ্মী স্বামীনাথন। আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর প্রধান ছিলেন কে? না লক্ষ্মী স্বামীনাথন।
সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মেদিনীপুরের ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে কোন বিপ্লবকে বন্দে মাতরম মন্ত্রে উচ্চারণের জন্য বেত্রাঘাতে জর্জরিত করেছিলেন? সুনীল সেন। প্রথম নমশূদ্র আন্দোলন শুরু হয় ফরিদপুরে। নমশূদ্রদের ধর্মীয় নেতা ছিলেন কে? না হরিচাঁদ ঠাকুর। চট্টগ্রাম অভ্যুত্থান গ্রন্থটি লেখেন কল্পনা দত্ত। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী ছিলেন অ্যানি বেসান্ত। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা হয় উনিশশো দুই খ্রিস্টাব্দে। ভারতের প্রথম জাতীয় পতাকার রূপ দিয়েছিলেন ভগিনী নিবেদিতা। বেঙ্গল ভলান্টিয়ার্স নামক সেবা স্বেচ্ছাসেবী সমিতিটি যার অনুপ্রেরণায় গঠিত হয়েছিল তিনি হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ভাইকম সত্যাগ্রহ সংগঠিত হয় না উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। ডিনামাইট ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন কল্পনা দাস। অলিন্দ যুদ্ধ হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত ছিলেন বীরেশলিঙ্গম পান্তুলি। বাংলার নমশূদ্র আন্দোলনের উদ্দেশ্য ছিল কি না সামাজিক অবস্থা দৃঢ়করণ। বাংলার মহিলা রাষ্ট্রীয় সংঘ স্থাপিত হয় যার নেতৃত্বে তিনি হলেন প্রভাবতী বসু। ভগৎ সিংয়ের ফাঁসি হয় যে মামলায়? লাহোর ষড়যন্ত্র মামলায়। বাষট্টি নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের বন্দি সেনাদের বিচার শুরু হয় দিল্লির লালকেল্লায়। ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন মাতঙ্গিনী হাজরা। চৌষট্টি নম্বর, দলিত মিশন সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন কে? না ভি আর শিল্ডে। তেভাগা আন্দোলনের একজন নেত্রী হলেন বুড়িমা, কয়ের উত্তরটা। ছেষট্টি নম্বর, ক্ষুদিরাম বসু ফাঁসির সাজা পান মুজফ্ফর মুজফ্ফরপুরে। All India Home Rule League প্রতিষ্ঠা করেন কে? না অ্যানি বেসান্ত। আটষট্টি নম্বর, কল্পনা দত্তকে অগ্নিকন্যা নামে অভিহিত করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বদেশ বান্ধব সমিতি অবস্থিত বরিশালে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে সম্প্রদায়ের মানুষ ছিলেন? মাহার। একাত্তর নম্বর প্রশ্ন, কলকাতা প্রত্যক্ষ সংগ্রাম সংগঠিত ছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট। বাহাত্তর নম্বর প্রশ্ন, ছাত্র সম্প্রদায়কে বিভিন্ন আন্দোলনে স্বনিয়োজিত প্রচারক বলে আখ্যায়িত করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিয়াত্তর নম্বর প্রশ্ন, কলকাতা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন প্রমথনাথ মিত্র। চুয়াত্তর নম্বর প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি কলকাতার রশিদ আলী দিবস পালনের উদ্যোগ নিয়েছিলেন মুসলিম ছাত্র পরিষদ।
পঁচাত্তর নম্বর প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে বাংলায় দলিতদের জন্য আইনসভার জন্য কত আসন সংরক্ষিত হয়? কুড়ি শতাংশ। পঞ্চম জাতি বলতে বোঝানো হতো চণ্ডালদের। বেঙ্গল ভলান্টিয়ার্স ছিল ঢাকায়। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন চন্দ্রশেখর আজাদ। যে কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে প্রীতিলতা ওয়াদ্দেদার উত্তীর্ণ হন Bethune college. Anti secular society সম্পাদনা সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। একাশি নম্বর প্রশ্নের উত্তর, একাশি নম্বর প্রশ্ন, বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে ভাগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন অসমে। অগ্নিযুগের অগ্নিকন্যা নামে পরিচিত ছিলেন কল্পনা দত্ত। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। অ্যানিহিলেশন অফ the caste গ্রন্থের লেখক ছিলেন বি আর আম্বেদকর। আইন অমান্য আন্দোলনের সময় ধর্ষণা লবণ গোলা সত্যাগ্রহের নেতৃত্ব দেন সরোজিনী নাইডু। শৃঙ্খল ঝঙ্কার গ্রন্থটি যার আত্মজীবনী বীণা দাস। অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বাসন্তী দেবী। নমশূদ্ররা যে সংগঠন গড়ে তুলেছিল তা ছিল মাতুয়া মহাসংঘ। বাংলার মাতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডল। স্বদেশী ভাণ্ডার প্রতিষ্ঠিত করেন সরলা দেবী চৌধুরী রানী। ভারত ভারতী পত্রিকার সম্পাদিকা ছিলেন সরলা দেবী চৌধুরী রানী। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। যার দর নাই তার বর নাই বলেছেন গুরুচাঁদ ঠাকুর। নৃত্যমেলা প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার। নিখিল ভারত ছাত্র ফেডারেশন গঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। রাখিবন্ধন উৎসবে নেতৃত্ব দেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের বিপ্লবী চেতনার প্রতীকৃত ছিলেন অরবিন্দ ঘোষ। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাস্টিস পার্টি গঠিত হয়েছিল মাদ্রাজে। রাখিবন্ধন উৎসব পালিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। উনিশশো সাত খ্রিস্টাব্দে মাদাম কামার দ্বারা উত্তোলিত ভারতের প্রথম জাতীয় পতাকার বন্দে মাতরম ধ্বনিটি লেখা ছিল দেবনাগরীতে। জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহা মহিলা সভানেত্রী বা সভাপতি হলেন সরোজিনী নাইডু। দেশপ্রিয় নামে পরিচিত ছিলেন যতীন্দ্রনাথ যতীন্দ্রমোহন সেনগুপ্ত। বিপ্লবী গণেশ ঘোষ সদস্য ছিলেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির। নেলি সেনগুপ্তা যে আন্দোলনকালে স্টিমার ধর্মঘটের নেতৃত্ব দেন অহিংসা অসহযোগ আন্দোলনকালে।
তো এরপরে আসি একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলো। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি একটা খাতায় লিখে রেখেছি, তো প্রশ্নগুলো আমি বলে দেবো, সঙ্গে উত্তরগুলো আপনাদেরকে খাতাটা আমি দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। তো চলুন শুরু করা যাক অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের যে উত্তর। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। দু নম্বর প্রশ্নে মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর। তিন নম্বর প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, কাদের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার। পাঁচ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে কোথায় ভাইকাম সত্যাগ্রহ হয়? না শ্রী নারায়ণগুরুর নেতৃত্বে মালাবারে উপকূলে। সাত নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা কে ঘোষণা করেছিলেন? সাম্প্রদায়িক বাঁটোয়ারা ঘোষণা করেছিলেন রামসে ম্যাকডোনাল্ড, ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইনি ছিলেন একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। আট নম্বর প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ন নম্বর প্রশ্ন, বীণা দাস কী জন্য স্মরণীয়? বীণা দাস স্মরণীয় ছিলেন কিসের জন্য? না ছাত্রী সংঘের সদস্যা এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নারী ব্যক্তিত্ব ছিলেন বীণা দাস। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে গুলি করার অপরাধে অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে সাজাপ্রাপ্ত হন। তিনি এই জন্যই বিখ্যাত ছিলেন। তো দশ নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। বারো নম্বর এগারো নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলাটা কি? না কাকোরি ষড়যন্ত্র মামলা হচ্ছে অহিংসা অসহযোগ আন্দোলনের ব্যর্থতার পর কয়েকজন বিপ্লবী উত্তরপ্রদেশে কাকোরি নামক স্থানে ট্রেন ডাকাতি করলে তাদের বিরুদ্ধে কাকোরি মামলা করা হয়। এটাই কাকোরি ষড়যন্ত্র নামে পরিচিত। বারো নম্বর প্রশ্ন, কে কবে অ্যান্টি সেকুলার সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে চোদ্দোই নভেম্বর শচীন্দ্র প্রসাদ বসু। তেরো নম্বর প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? না ভিকাজি কামা বা মাদাম ভিকাজি রুস্তমজি কামাকে বলা হয়। তেরো নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন, লীলা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? না দীপালি সংঘের সঙ্গে তিনি যুক্ত ছিলেন।
পনেরো নম্বর প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটির একজন প্রতিষ্ঠাতার নাম লেখো। থিওসফিক্যাল সোসাইটির একজন প্রতিষ্ঠাতা ছিলেন হেলেনা ব্লাভাটস্কি। ষোলো নম্বর প্রশ্ন, বিনয় বাদল দীনেশ কাকে হত্যা করেছিলেন? বিনয় বাদল দীনেশ হত্যা করেছিলেন আইজি কর্নেল সিম্পসনকে। সতেরো নম্বর প্রশ্ন, কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেছিলেন কারা? না ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। আঠেরো নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলা মামলায় কারা অভিযুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন রাজেন্দ্র, রামপ্রসাদ বিসমিল প্রমুখ, আরও অনেকেই ছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন কারা? না বিনয় বাদল দীনেশ। কুড়ি নম্বর প্রশ্ন, কে ঢাকায় অনুশীলন সমিতি গড়ে তোলেন? না পুলিন বিহারী দাস। একুশ নম্বর প্রশ্ন, ভগৎ সিং লাহোরের কোন সহকারী পুলিশ সুপারকে হত্যা করেছিলেন? না সান্ডার্সকে। বাইশ নম্বর প্রশ্ন, হরিজন শব্দটির অর্থ কী? না ঈশ্বরের মানুষ। তেইশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন ভারতীয় মহিলা যোগদান করেছিলেন? সরোজিনী নাইডু। চব্বিশ নম্বর প্রশ্ন, পুলিন বিহারী দাস কে ছিলেন? পুলিন বিহারী দাস ছিলেন ঢাকায় অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা, আলিপুর বোমা মামলার অভিযুক্ত বিপ্লবী ছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন? না চিত্তরঞ্জন দাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে অংশগ্রহণকারী একজন নেত্রীর নাম লেখো। না কল্পনা দত্ত। সাতাশ নম্বর প্রশ্ন, কোন দিনটি রশিদ দিবস রশিদ আলী দিবস রূপে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি। আঠাশ নম্বর, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? না লালা হরদয়াল। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলার স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেত্রীর নাম লেখো। কুমুদিনী বসু। তিরিশ নম্বর প্রশ্ন, চাপেকর ভ্রাতৃদ্বয়কে কী কারণে ফাঁসি দেওয়া হয়েছিল? না চাপেকর ভ্রাতৃদ্বয়কে ফাঁসি দেওয়া হয়েছিল আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পুনার দুজন প্লেগ কমিশনের কর্মচারীকে হত্যার অভিযোগে। একত্রিশ নম্বর, কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? না তিনটি। বত্রিশ নম্বর প্রশ্ন আছে, বত্রিশ নম্বর প্রশ্ন, বাসুদেব বলবন্ত ফাড়কে কে ছিলেন? না ভারতের বিপ্লববাদের জনক ছিলেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, নেতাজি ফ্রি ইন্ডিয়া সেন্টার প্রতিষ্ঠিত করেন কোথায়? না জার্মানি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিপ্লবী আন্দোলনের মুখপাত্র হয়ে উঠেছিলেন কোন পত্রিকা? না ইন্ডিয়া হাউস। পঁয়ত্রিশ নম্বর, হরিজন কারা? হরিজন ছিলেন অবর্ণ সম্প্রদায়ের মানুষেরা সমাজে অস্পৃশ্য ছিল। গান্ধীজি এদের হরিজন অর্থাৎ ঈশ্বরের মানুষ বলে অভিহিত করেন। ছত্রিশ নম্বর, দলিত শব্দের অর্থ কী? না দলিত শব্দের অর্থ হলো পদদলিত করা বা দমিয়ে রাখা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে দলিতদের তপশিলি জাতি হিসাবে আলাদা কোন অধিকার দেওয়া হয়? না দলিত সহ বিভিন্ন সংখ্যালঘু জাতিকে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? না গান্ধীজি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বয়কট আন্দোলনের মূল দাবি কী ছিল? না অর্থনৈতিক ক্ষতি সাধিত করা বা একটি নৈতিক আক্রোশ নির্দিষ্ট করা। চল্লিশ নম্বর প্রশ্ন, গদর দল কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিলেন? না আমেরিকার ফ্রান্সিসকো শহরে প্রতিষ্ঠিত হয়েছিলেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, বঙ্গবিরোধ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যুক্ত যে কোনো একজন নেতার নাম লেখো। অরবিন্দ ঘোষ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কী ছিল? নওজোয়ান ভারত সভা, নওজোয়ান ভারত সভা ছিল। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী তৎপরতা ভারতের কোন কোন অঞ্চলে সবচেয়ে বেশি সক্রিয় ছিল? না পাঞ্জাব ও মহারাষ্ট্র। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ছাত্রী সংগঠন কোনটি? না দীপালি সংঘ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী চারজন ভারতীয় মহিলার নাম লেখো। ভারতের মহিলা ছিলেন মাতঙ্গিনী হাজরা, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালিনী, উষা মেহতা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কে কবে সত্যশোধক সমাজ গড়ে তোলেন গড়ে তোলেন? না জ্যোতিরাও ফুলে আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, অ্যান্টি সেকুলার সোসাইটির সভাপতি কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সরলাদেবী চৌধুরী কেন বীরাষ্টমী ব্রত ও প্রতাপাদিত্য উৎসব পালন করেছেন? নারীদের শক্তিমন্ত্রে দীক্ষিত করার জন্য। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিপ্লবী আন্দোলনে ননীবালা দেবীর ভূমিকা কী ছিল? বিপ্লবী আন্দোলনের ননীবালা দেবীর ভূমিকা ছিল, তিনি কি না বাংলার তথা ভারতের প্রথম নারী বিপ্লবী তিনি ছিলেন। বঙ্গভঙ্গের ঘটনায় প্রতিক্রিয়া বাংলার বিপ্লবী আন্দোলনের শুরু হলেও তিনি তাতে যোগ দেন। এছাড়াও তিনি অসহযোগ, আইন অমান্য আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন শুরু তিনি অংশগ্রহণ করেন। শুরুতেই তিনি এইসব আন্দোলনগুলি অংশগ্রহণ করেছিলেন।
তারপর পঞ্চাশ নম্বর, আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দানকারী কয়েকজন নারীর নাম লেখো। না সত্যবালা দেবী, আশালতা সেন, সুষমা পালিত প্রভৃতি। একান্ন নম্বর প্রশ্ন, মাতুয়া কারা? না হরিচাঁদ ঠাকুরের শিষ্য যার তার বৈষ্ণবীয় ভাবধারায় উদ্বুদ্ধ হন। বাহান্ন নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কে কেন প্রতিষ্ঠা করেছিলেন? সরলা দেবী চৌধুরী রানী বয়কট কর্মসূচি সফল করার জন্য স্বদেশী পণ্যের যোগান ও প্রয়োজনের উদ্দেশ্যে তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সত্যার্থ প্রকাশ এর রচয়িতা কে ছিলেন? না স্বামী দয়ানন্দ সরস্বতী। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মাতুয়া সম্প্রদায়ের উদ্যোক্তা কারা ছিলেন? না প্রভু জগবন্ধু ও হরিচাঁদ ঠাকুর। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কোন বিপ্লবী দলের সঙ্গে বিনয় বাদল দীনেশ যুক্ত ছিলেন? না বেঙ্গল ভলেন্টিয়ার্স। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সাতান্ন নম্বর প্রশ্ন, মুথুলক্ষ্মী রেড্ডি কে ছিলেন? না বিশ শতকে ভারতের জাতীয় আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন। আটান্ন নম্বর প্রশ্ন, অরন্ধন দিবস কে কবে কেন প্রবর্তন করেছিলেন? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে তিনি অরন্ধন দিবস প্রবর্তন করেন। ঊনষাট নম্বর প্রশ্ন, মিলন মন্দির কে স্থাপন করেছিলেন? আনন্দমোহন বসু। ষাট নম্বর প্রশ্ন, কবে কোথায় ভগ্নী সেনা গঠিত হয়? না উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই মেদিনীপুরের তমলুকে। একষট্টি নম্বর প্রশ্ন, ভগ্নী সেনা কি? না মেদিনীপুরের তমলুকে ভারত ছাড়ো আন্দোলনের সময় গঠিত হওয়া তাম্রলিপ্ত জাতীয় সরকারের স্বেচ্ছাসেবিকা বাহিনীর নাম ছিল ভগ্নী সেনা। বাষট্টি নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগ দিয়েছিলেন এমন দুজন নারীর নাম লেখো। না কুমুদিনী বসু, নির্মলা সরকার। তেষট্টি নম্বর প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার কোন দলের সঙ্গে যুক্ত ছিলেন? না ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি দলের সঙ্গে যুক্ত ছিলেন। চৌষট্টি নম্বর প্রশ্ন, চৌষট্টি নম্বর প্রশ্ন আছে, বি আমা নামে কে পরিচিত ছিলেন? আবাদি বানু বেগম বি আমা নামে পরিচিত ছিলেন। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, পঁয়ষট্টি নম্বর প্রশ্ন আছে, অহিংসা অসহযোগ আন্দোলনের দুজন মহিলা নেত্রীর নাম উল্লেখ করো। না বাসন্তী দেবী, উর্মিলা দেবী। ছেষট্টি নম্বর প্রশ্ন আছে, রানী গিদালো ভারতের কোন রাজ্যে আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেন? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন।
সাতষট্টি নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন নারীর নাম লেখো। না সরলা দেবী চৌধুরী রানী, গিরিবালা দেবী। আটষট্টি নম্বর প্রশ্ন, আটশো নব্বই দীপালি সংঘে মেয়েদের সাহস বৃদ্ধির জন্য কি কি প্রশিক্ষণ দেওয়া হতো? লাঠি খেলা, শরীরচর্চা ও অস্ত্রচালনা শিক্ষা দেওয়া হতো। ঊনসত্তর নম্বর প্রশ্ন, কাদের উদ্যোগে যুগান্তর গোষ্ঠী গড়ে উঠেছিল? না রবীন্দ্র ঘোষ, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র কানুনগো উদ্যোগে। সত্তর নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে যুক্ত দুজন নারীর নাম লেখো। ছিলেন কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার। একাত্তর নম্বর প্রশ্ন, অলমোস্ট রেভলিউশন কাকে বলা হয় এবং কেন? না গৌতম চট্টোপাধ্যায়কে। তিনি কারণ ছাত্র আন্দোলনের সক্রিয়তা ও ব্যাপকতার জনমানসে সার্বিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল বলে। বাহাত্তর নম্বর প্রশ্ন, দুজন দলিত নেতার নাম লেখো। জ্যোতিরাও ফুলে ও শ্রী নারায়ণ গুরু। তিয়াত্তর নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের সময় ছাত্রবিরোধী দুটি সরকারি নির্দেশনামা কী কী ছিল? এই প্রশ্নটার উত্তরটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। চুয়াত্তর নম্বর প্রশ্ন, চুয়াত্তর নম্বর প্রশ্ন আছে, ডন সোসাইটি কেন প্রতিষ্ঠা করা হয়? না ছাত্রদের ঐক্যবদ্ধ করতে এই সোসাইটি প্রতিষ্ঠিত করা হয়। পঁচাত্তর নম্বর প্রশ্ন, এক জাতি এক ধর্ম এবং এক ঈশ্বর এর প্রবক্তা কে ছিলেন? এর প্রবক্তা ছিলেন শ্রী নারায়ণ গুরু। তারপরে প্রশ্নটা বলেছে তার প্রতিষ্ঠিত একটি সংগঠকের নাম লেখো। না শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম। পঁচাত্তর নম্বর প্রশ্ন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন আছে, স্বাধীনতা আন্দোলন পর্বে দুটো গুপ্ত সমিতির নাম লেখো। না অনুশীলন গুপ্ত সমিতি এবং যুগান্তর গুপ্ত সমিতি। সাতাত্তর নম্বর প্রশ্ন, মিলন মন্দির কেন স্থাপন করা হয়? না উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দুই বাংলার মিলনের প্রতীক হিসাবে কলকাতায় মিলন মন্দির স্থাপিত করা হয়। আটাত্তর নম্বর প্রশ্ন, কারা কবে অপারেশন ফ্রিডম পরিকল্পনা করেছিলেন? বেঙ্গল ভলান্টিয়ার্সের দল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। উনআশি নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? না ভূপেন্দ্রনাথ দত্ত। আশি নম্বর প্রশ্ন, এশিয়ার প্রথম নারী বাহিনীর নাম লেখো। না ঝাঁসির রানী ব্রিগেড। বিরাশি নম্বর প্রশ্ন, এই সরি একাশি নম্বর প্রশ্ন, পঞ্চম জাতি কাদের বলা হতো? না ভারতীয় সমাজে চতুর্বর্ণ ব্যবস্থা প্রচলিত হওয়ার পরে পঞ্চম জাতি নামে অপর একটি শ্রেণীকে চিহ্নিত করা হয়েছিল। বিরাশি নম্বর প্রশ্নে বাংলার বাইরে কারা দলিত আন্দোলনের নেতৃত্ব দেন? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টের মধ্যে প্লিজ জানাবেন। তিরাশি নম্বর প্রশ্ন হচ্ছে কি না মায়ের দেয়া মোটা কাপড় গানটি রচয়িতা কে ছিলেন? রজনীকান্ত সেন।
তো ভিডিওগুলি প্লিজ লাইক করে দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রকম এইরকম সমস্ত ভিডিও আপনাদের সামনে পরের নেক্সট উইকে নিয়ে আসছি এবং ভূগোলের যে প্রশ্ন বিচিত্রায় রায় ও মার্টিনের ভূগোলের যে প্রশ্নগুলো আছে চ্যাপ্টার ওয়াইজ বা সায়েন্টিফিক সাজেশন, সেই সায়েন্টিফিক সাজেশন প্রশ্নগুলো আসছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।